অত পড়ে বড় লোক কিটা, অত পড়া লাগে নাকি?
তুই পড়তে যা, এনে বই নে।
এত পড়ালেখা করে খাবে কিটা? সারা বছর পড়িনি বাল না, এখন পরীক্ষা ঘাড়ের পরে চলে এসে এখন কাছে বই পড় বই পড়, বই না পাল পড়বেন। হ্যাঁ, ভালোর জন্যই তো কষ্টে বই পড়ার কথা। দিয়ে কি করবো এখন তো পড়া পড়লেও আর হবে না। আইডিয়া, আমার জন্যই তো আছে আলী বাবা, তার কাছে গেলেই তো আমার সকল সমস্যার সমাধান। আলী বাবা জয় হোক, আলী বাবা জয় হোক।
এই কিরারে কিরারে কিরারে, আলী বাবা বালির তলে, সকল সমস্যার সমাধান বালি বাবা।
বাবা আমি বাবা।
বলে ফেল বৎস।
বাবা আমার তো জটিল সমস্যা বাবা, পরীক্ষা চলছে, এমন তাবিজ টাবিজ দুবা যাতে আমার পড়াশুনো বাদে আমি পাশ করে যেতে পারি।
আমার কাছে সকল সমস্যার সমাধান আছে, কিন্তু দুশো টাকা লাগবে।
বাবা টাকা দুইশো না বড় কথা না, তুমি দরকার হয় পাঁচশো টাকা নেবা, তাও আমার পাশ করাই দাও।
দে বৎস, পাঁচশো টাকা দে।
এই নাও বাবা টাকা, তুমি আমার পাশ করাই দাও যে কোনো কায়দায়।
এই নে বৎস বই, পড়ার বিকল্প কিচ্ছু নাই। এখানে কোনো কেরামতি খাটে না।
বাড়িতে এসে চিকন বই দিয়েছে তাই আমি নিইনি, পড়িনি। এই এত মোটা বই, তাও আবার টাকা দিয়ে তোর কাছ থেকে তাবিজ নেবো? বাবার আগে ঠাপাই দাঁড়া, টাকা দে, টাকা দে, টাকা দে। বাবার মাতৃ যে গা হাত পায়েও ব্যথা হয়ে গেল, পড়বো না বলে গেলাম বাবার কাছে, বাবা দিচ্ছে আমার বই। শালা বাবা মনে হয় রাত্রি সারাদিন বইয়ের পরে সই, কি আর কব। এখন তো পাশ তো আমার করতেই হবে, যেমনি সেমনি পাশ তো করাই লাগবে। পড়ালেখা মানসি করবে কেন? বাবার কাছে গেলাম তাবিজ টাবিজও দিলে না কিছু না।
এই কিডারে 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 ভাই, কেন কিছুক্ষণ আগে ঝড় ঝাপটা বইলো?
না এখান তো ঝড় হয়নি, এখান তো ভূমিকম্প হইল।
আমার দেখে কি একবার তালসা মনে আসছে? আমার সাথে মজা নিচ্ছিস নাকি তুই?
না তোর দেখে তালসা মনে হবে কেন, তুই তো তালসাই। আমি তোর বন্ধু, তুই আমার চিনতে পারছিস না, তুই তালসানা দেখি তালি।
ও বন্ধু তুই, তা তুই এই তুফানের বেগে ছুটে ছুটতে কোন যাচ্ছিস? তা আমি তো মনে করলাম যে তুফান আসছে।
ও সে কথা আর কইস নে, সামনে এই পরীক্ষা যে চলছে, তা পড়াশোনা তো ভালো করিনি, কিছু করিনি, হচ্ছে না কিছু। গেলাম এক বাবার কাছে, বাবা আমার হাতে ধরাই দিয়েছে বই, ও দিয়ে থইছি, ও এখন কাছে আমার বই কই।
তা তুই এই পরীক্ষা নিয়ে চিন্তা করছিস?
হ্যাঁ
পাগল হয়েছে, আপনার কিছুই নেই। আমার কাছে একটা বাবার সন্ধান আছে।
ওরে ওরে বন্ধু বন্ধু বন্ধু, সে বাবা এ বাবা না, এ হচ্ছে কলা বাবা।
ভালো এর বুঝাই কবি তো নাই, এক্ষুনি ঠাপকান তোরও দিয়ে দিলাম।
ওরে তোর পড়াই লাগবে না, আমি তো না পড়েই পাশ করেছি। এই বাবার কাছে গেলে তুই বাড়ি বসেই পাশ কেটে যাবি, পরীক্ষার হলে আর যাওয়া লাগবে না।
শালা এত ফাবড় মারা কনটা শিখেছিস এই? আমার কি পরীক্ষার হলে যে সে বিষয় আশায় লেখা লাগবে না কিছু নাকি? ওকে সব তোর নানি লিখে দিয়ে যাবে নাকি?
আরে বন্ধু, এমনিতে ফাঁপা মারার মতো একটা কথা বলে দিলাম, তা তুই গেলি চল, বাবাটা ভালো আছে, নাহলে তোর সাথে বকার ফাওয়া বকার সময় নেই, চলে যাচ্ছি আমি।
আরে দাঁড়া দাঁড়া, রাগ করিস কেন? পরীক্ষায় পাশ করতে হবে না? যেমনি সেমনি তো পরীক্ষায় পাশ করতে হবে। চল বাবার কাছে নিয়ে চল।
তো চল। এ বন্ধু বন্ধু দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দেখ আমার সে বিশ্বস্ত বাবাই, বাবার কাছে তাবিজ নিবি, তা তোর পরীক্ষার হলে কিছু লেখাও লাগবে না।
শালা তুই ফাপড় মারা বন্ধ করলি না? এবারে বাবার যেরকম ঠাপ দিয়ে আসলাম ওই ঠাপ কি তোর দেবো নাকি এবার?
না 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 বন্ধু বন্ধু দিতে হবে না, তুই বাবার সাথে কথা বল।
বাবা
কি হয়েছে বৎস?
সেই একই ডায়লগ, একই রকম গোপদাড়ি, ঠাপ দিয়ে আসলাম এই বাবা না তো, এটা আবার চিনা চিনা লাগছে, একটু বাজায় দেখতে হবে। যাই হোক, বাবার কাছে যখন আইছি তাবিজ টাবিজ নিয়ে পরীক্ষায় পাশ তো আমার করাই লাগবে।
শালার সেই খোকাটা না? হ্যাঁ তো সেই খোকাই তো। শালা রূপ পরিবর্তন করে কি আবার ধরা খেয়ে যায়? আগে ঠাপে এমনি গায়ে ব্যথা, এইবার ঠাপ দিলে তো বিছনাতে আর উঠতে পারবেন না। না যে করে হোক খোকার বুঝতে দেওয়া যাবে না যে আমি সেই লোক।
কিরে বন্ধু, তোরে বাবা এত বিড় বিড় করে কি বলছে?
রে পাগল, আমরা যে আইছি আশা দেখেই তোর রোগের ওষুধ দিচ্ছে, তাই বাবা মন্ত্র পড়ছে।
আমার কি সমস্যা এটা বাবা শুনবে না? না শুনে আমার
বাবা শোনা লাগে না, ও বাবা আমাদের আশা দেখে বুঝে ফেলাইছে তোর কি সমস্যা।
এত স্মার্ট হয়ে গেছে বাবারা, বাহ। যাই হোক, বাবা যা দেয় দিক, পাশ করতে পারলে হচ্ছে।
বয় বয় তুই কেন বয়।
বাবা আমার সমস্যাটা একটু দেখো।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, বসো বসো দাঁড়া, তোর কি সমস্যা আমি বুঝতে পারছি। তোর বিয়ে হচ্ছে না আমি বুঝতে পারছি, দাঁড়া।
কোন বাবার পাল্লায় পড়লাম আমি, রয়েছি আমার জ্বালায়, আমার পরীক্ষার জন্য টেনশন হচ্ছে, তাই আমি আইছি তোমার কাছে তাবিজ নিতে। আমার বিয়ে টিয়ের কোনো প্যারা নেই।
হ্যাঁ আমি এটাই বলতে গেলাম, আমি তো তোর তোর কথা বলতে গেলাম, আমি তোর তোরটার পাশের কথা বলতে গেছি।
কোন বাবার পাল্লায় পড়লাম হে, এর তো এক বিয়ে হয়ে গেছে, আর এক বিয়ে করলি তোর বাড়িতে ঝাঁটানি তাড়াবে না ওর বউ। বাবা গণনা টননা তো বুঝি নে, আমি কি বলছি তুমি তাই শোনো, আমার সমস্যার ওষুধ দাও তুমি।
হ্যাঁ হ্যাঁ বচ্চ, তোর সমস্যা আমি বুঝতে পারছি, আমি বলেছি তো তোর সমস্যা আমি বুঝতে পারছি।
তোমার আর অত বুঝতে হবে না, তুমি আমি বলছি তাই শোনো তুমি।
হ্যাঁ বল বল, তুই বলতে চাচ্ছিস বল বল।
এই আমার পরীক্ষা চলছে, পরীক্ষায় পাস টাস করবো কি করে বই পড়া বাদ দিয়ে, সেরকম তুমি একটা তাবিজ কবজ দাও।
হ্যাঁ ওরম তাবিজ তো আমার কাছে আছে। আরে আমি পাগল, আমি তা তোদের জন্য আগে তো রেডি করে থুইছি।
তা দাও দাও, বেশি কথা বাড়ায় না, তাড়াতাড়ি দাও।
দাঁড়া দাঁড়া, এই নে বচ্চ।
বাবা আমি তো চাইলাম তাবিজ, তুমি দিচ্ছাও কলা, এই কলা দিয়ে আমি কি করবো?
আমার তাবিজ টাবিজ লাগে না, আমার সব পাওয়ার কলাই। এই কলা বাবা কি আমার এমনি নাম হয়েছে?
নাম কলা বাবা, আমি তো জেনেও আসিনি বাড়া, বিপদে আছি। তা বাবা এ কমলে কি করবো, এ একটু নিয়ম বললে দাও।
হ্যাঁ দে দাঁড়া, এটা রাত্রি ঘুমানোর পরে খাবি, আর এটা সকালে ঘুমিতে উঠার আগে খাবি।
কথাটুক কইলো কি এ বাবা, ঘুমানোর পরে খাবো আর ঘুমিতে উঠার আগে খাবো মানে? ঘুমলি আর ঘুমিতে উঠার আগে আমি কি করে খাবো এ? আমি কি খাতি পারবো?
না খাতে পারলি মিলমিশ করে পেছন দিয়ে ভরে দিস.
এ কনে এসে পড়লাম, এ তো মহা মুশকিলই পড়লাম। বন্ধু বাবা বলো আমার সুবিধা লাগছে না বলো, আগেরটার মতো কি খাবাই দেবো? আর এমনিতে এই বাবা আমার সন্ধ্যা সন্ধ্যা লাগছে। আরে গোপদাড়ি এত সুবিধা লাগছে না,
রে না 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 বন্ধু,
এ কি আগে সেই বাবাটা এ?
আর বুঝে টুঝে কি ফেললে? আগের বার যেই টাপটা দিল।
বন্ধু তুই আমার ঠেকা একটুখানি ধর, বাবার আগে এখন ঠাপ দিয়ে নি, দাঁড়া
বন্ধু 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 না না
দাঁড়া, বাবার আগে এখন ঠাপ ধর, ধরিস না কেন?
না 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 বন্ধু।
এই শালা রে।
বাবার কলা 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 আজকে বাবার পিছন দিয়ে কলা করবো।